গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমরাও আছি, মানে যেরম থাকার কথা সেরমই আছি। তোমরা যারা আমাদের ভিডিও দেখছো তারা তো আরোই জানবে যে আমরা কিরাম আছি। তা বন্ধুরা, আজকে ছেলের 10টার থেকে ডিউটি। তা এখন দেখো আমি চা বসিয়ে দিয়েছি, আর এই অন্ধকার অন্ধকার লাগছে তার একটাই কারণ, কারেন্ট অফ হয়ে গেছে। যেমনি গরম তেমনি কারেন্ট অফও হচ্ছে, ভালো লাগছে না। তার জন্য আমি এইখানটায় এই বাইরেটা এসে তোমাদের সামনে ভিডিও করছি। তা বন্ধুরা, এখন আপাতত আমি আর ছেলে এখন চা খাবো, আর সুদেষ্ণা এখন শুয়ে আছে। তা ওকে বললাম তুই এখন শুয়ে থাক, সে ও যখন উঠবে তখন ও চা খাবে। তা আপাতত আমরা মা ছেলে এখন খাবো। তা চলো, এখন 9:30 বেজে গেছে, সঙ্গে থাকো। আর একটা কথা তো বলাই হয়নি, আমার ছেলের তো যে ব্লাড টেস্ট করার কথা ছিল, সেই ব্লাড টেস্টের জন্য আজকে একটু আগে ব্লাড নিয়ে গেল। আর দেখো আমারও কিরম গলা ভেঙে গেছে, বুঝতেই তোমরা পারছো ঠান্ডা গরম লেগে। আর সত্যি কথা বলতে কি, এই টেনশন টেনশন করে আমারও আর কিছু ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, এদেরকে তো ফেলাও যাবে না। আর এই সংসারে যখন থাকতেই হবে, এসব সহ্য করেই থাকতে হবে। দেখা যাক বাবা জগন্নাথ কি করে। দেখো তোমাদের সামনে ফিরে এসেছি। আমার এখন স্নান পুজো সব হয়ে গেছে, এইবার একটু টিফিন করবো। আজকে টিফিনে তোমাদের দাদাভাই কেক এনেছে, ওই যে খাচ্ছে, আর সুদেষ্ণা হচ্ছে ম্যাগি খেয়েছে। তা চলো আমরা চা আর কেক খেয়ে নিয়ে তারপর রান্নাঘরে যাই। আর এত গরম বুঝতেই পারছো না, আমার শরীরটা আজকে খুবই খারাপ হয়ে গেছে কালকে থেকে, ওরকম টেনশানে আর প্লাস হচ্ছে এই গরমে, মানে মনে হচ্ছে আমি চুপচাপ একটা ঠান্ডা ঘরে শুয়ে পড়ে থাকি, কিন্তু তা করলে তো হবে না। যাই হোক, তা চলো আমরা চা আর কেকটা খেয়ে নিই, তারপর রান্নাঘরে যাই, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো ঘেমে স্নান হয়ে পুরো চলে এসেছি তোমাদের সামনে রান্না করে সরাসরি খাবার টেবিলে। তা চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে দুপুরের কি মেনু। আর এতটাই শরীরটা আনচান করছে, বুঝতেই পারছো, এত গরম, গরমে যদি এরকম অবস্থায় ঘাম বেরোতে থাকে শরীর থেকে, তাহলে সেই মানুষ আর কতটা সুস্থ থাকে। আর তোমাদের দাদাভাই একটু আগে ছেলেকে খাবার দিয়ে এসছে। তা চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই আজকে দুপুরের কি মেনু। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এখানে রয়েছে কুমড়ো ফুলের বড়া আর পটলের বড়া, এখানে মুগ আর মুসুরি মিশিয়ে একটা ডাল করেছি, আর পুঁই শাকের তরকারি আর লেবু। গুড ইভিনিং বন্ধুরা, দেখো ফিরে এসেছি তোমাদের সামনে। একদম খাওয়া দাওয়ার পরে এতটুকু বসিনি, সমস্ত ধোয়া মাজা করে টেবিল পরিষ্কার করে ডাইরেক্ট একদম গা ধুয়েছি ঠান্ডা জলে, একদম মোটর চালিয়ে দিয়ে সেই ডাইরেক্ট জলটায় গা ধুয়ে তবে একটু শান্তি হয়েছে। গা মানে কি একদম মাথার এইখান থেকে ঢেলেছি, বলতে পারো হাফ স্নান। তারপরে দেখলাম যে না, এখন তো 6টা বাজতেই যায়, একবারে সন্ধ্যাটা দেখিয়ে নি। আজকে একটু অ্যাডভান্সই সন্ধ্যা দেখিয়েছি, কারণ দেখো বাইরে এখনও আলো রয়েছে। আর একদম কাঁচা নাইটি যখন পরলাম, তাহলে একবার সন্ধ্যাটা দেখিয়েই নি। তা চলো বন্ধুরা, এইবার একটুখানি রেস্ট নিয়ে তারপর চা খাবো। এখনও ছেলে আসেনি, ছেলে একটু বাদেই ঢুকবে, কারণ ও আজকে 10টা থেকে ডিউটি করছে, ওর 6টা অবধি ডিউটি। তা চলো ছেলে আসলে তারপর চায়ের কাপ হাতে তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো।
তা বন্ধুরা, তোমাদের সামনে আবার ফিরে এসেছি। তোমাদের দাদাভাই আধ ঘন্টা আগেই ডিউটিতে বেরিয়ে গিয়েছিল, আর আমরা একটু শুয়েছিলাম। আমরা বলতে আমি আর সুদেশ না একটু শুয়েছিলাম, গরমে কিছু ভালো লাগছে না। তা এবার তো রান্নাঘরে যাওয়ার পালা। ওদিকে ডাল তরকারি করাই আছে, রাত্রিরে শুধু গরম ভাত করবো, গরমে কিছু খেতেও ভালো লাগছে না। তা চলো, প্রতিদিনকার মতো আজকেও তোমাদের কাছে রান্নাঘরে যাওয়ার আগে ভিডিওটা পৌঁছিয়ে দিই। আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল সকালবেলায়, সঙ্গে থেকো।